আজ আমরা চলে গিয়েছিলাম সকাল সকাল বাজার করতে। গুড্ডু গুড়িয়ার প্রচণ্ড শখ ছিল যে আমরা বাজার করব তোমাদের সাথে, তাই আমরা সকাল সকাল বেলুড় বাজারে চলে গিয়েছিলাম সবজি মাছ কিছু কিনতে। গুড্ডুর তো সবসময় ফার্স্ট চিন্তা আমি মাছ কিনবো, তাই ওর কথা শুনে চলে গেলাম প্রথমে মাছ কিনতে। আর আমরা চেষ্টা করি চারা মাছই নেওয়ার, যেহেতু বাচ্চাদেরকে বড় মাছ আমরা খাওয়াই না। তো গুড্ডু চয়েস করেছে যে মাছটা, সেটাকে বেছে দেওয়া হয়েছে। এবং গুড়িয়া যেটা বলছে যে আমি সবজি বাজার করব। তো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখছে, এরা দেখতে খুব ভালোবাসে। ওরা সারাদিন শুধু মাছ বাজার করব, মাছ খাবো, মাছ দেখব। তো এটা মাছ ছাড়ানো চলছে আমাদের, ওদের মজা লাগছে দেখি, বুঝতে পারছো তোমরা। তো ফাইনালি মাছ কাটা প্রায় কমপ্লিট আমাদের। তোমাদেরকে দেখাচ্ছি বাজারে আর কি কি মাছ রয়েছে, মোটামুটি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এরপর চলে যাব আমরা সবজি বাজারে। ফার্স্ট আদা, রসুন, লঙ্কা কেনার পালা। এরপর গুড়িয়া আমাকে কানে কানে বলছে আমি কিন্তু ঢ্যাঁড়স খেতে খুব ভালোবাসি বাবাই, আমার জন্য ঢ্যাঁড়স কিনে দাও। তো আমরা চলে যাচ্ছি পরের সবজি বাজারে এবং ওখানে দেখে দেখে সবজি কিনছি। এখান থেকে কিনছি পটল, অনেক কিছু নেবার আছে, যেহেতু আজকে শনিবার ছুটির দিন, তো চেষ্টা করছি ম্যাক্সিমাম বাজারটা আমরা আজকে করে নেবার। তো এখান থেকে আমরা সবজিটা কিনি প্রতিদিন, ক্যাপসিকাম নেবো, অনেক কিছুই নেওয়ার আছে। আশা করি অনেকে এই বাজারে গেছো বাজার করতে, কমেন্ট বক্সে জানিও কে কেউ গেছো। মোটামুটি বাজার করা কমপ্লিট, এবার আমরা বাড়ি আসার তাড়াতে আছি। আমরা চললাম, টাটা বাই বাই, পরে আবার দেখা হবে।